হ্যাঁ, so hey guys, welcome back to my channel Juthika official. আজকে ভিডিও শুরু করছি সকালবেলা থেকে, প্রায় অনেক দিন পরে ব্লগটা আবার শ্যুট করছি। তাহলে আজকে একটু টাইম আছে সেজন্য করি। আজকে শনিবার আঠাশ তারিখ, আজকে থেকে আবার ব্লগটা শুরু করলাম। আজকে থেকে কি আবার আজকে দিলাম, আবার সেই কয়দিন পরে ব্লগ দেবো তার নাই ঠিক, কারণ শনিবার আর রবিবারটা আমার কাছে ছুটি পেয়েছি সেই জন্যই দিচ্ছি। আজকেও ছুটি থাকে না, মানে আমি নিয়েছি ছুটিটা, শরীরটা খারাপ, মাথাটা প্রচুর ব্যথা, সেই জন্য ছুটিটা নিয়েছি। তো এদিকে আমি বানিয়েছি চা, এই যেখানে চা বানিয়েছি দুধ চা, আর খাচ্ছি নোনতা বিস্কুট দিয়ে। এদিকে তিতলিও খাচ্ছে, আর মাকেও বানিয়ে দিয়েছি, এই যে মাও খাওয়া দাওয়া করছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে এই যে স্যারিডন নিয়ে বসেছি, স্যারিডন খাবো মাথা ব্যথার।
গ্যাসের খাবির সাথে।
হ্যাঁ গ্যাসেরও নেবো, আর একটা জ্বরেরও নিতে হবে। তো এই কয়টা ওষুধ খাবো, কারণ বৃষ্টিতে ভিজে হয়ে গিয়েছিলো। তোর বাসন মাজতে গিয়ে বৃষ্টিতে পুরো একদম ভিজে স্নান হয়ে গেছিলাম, তো সেই জন্য লেগে গেছে বেশি ঠান্ডার মাথা ব্যথা, এই কারণে মনে হয় আমার মন বলছে এই কারণে করছে। তো যাই হোক, চলো ওষুধ টষুধ খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তারপরে বসতে হবে পড়তে। আর আমার পুচকি আছে ওপরে জেঠুর কাছে, ততক্ষণে যেটুকুটা পড়া পারবো কমপ্লিট করে নেবো, তারপরে আবার দুপুরে বসতে হবে পড়তে। চলো দেখতে থাকো ব্লগটা। কী হয়েছে? ক্যামেরা দেখে কথা বলা বন্ধ? আবার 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 বাপরে বাপরে, পড়লো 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 রে পড়লো রে।
বাবা, চুরি নিয়ে রে দাঁতেটা মাঝামাঝি করে আটকে দিয়ে নেবো।
তো এই যে আমি এতক্ষণ ধরে এই ড্রেসিং টেবিলটা গুছালাম, সব কিছু মানে সব কিছু মানে সব কিছু গুছিয়ে নিলাম, আর যেন পুজোর সময় আর গুছাতে না হয় সেই হিসাবে আমি একদম গুছিয়ে নিয়েছি। এই যে দেখো সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি। আজকে একটু টাইম পেয়েছি, কিন্তু এটা গুছাতে গুছাতে মাথা যেহেতু নিচু করে গুছাচ্ছিলাম, আবার সেই মাথা ব্যথা শুরু হয়ে গেছে। দেখো এখানে এইটুকুটাই জিনিস, মানে যেগুলো যেগুলো আমার দরকার না সেগুলোই রেখে দিয়েছি এখানে। আজকে এটা সরাতে হবে, দাঁড়াও। আর এখানে এই জায়গাটা তো পুরো ভর্তি হয়ে আছে, এই যে গুছিয়েছি, এক জায়গায় রেখেছি মালা, এখানে রেখেছি কানের মানে ওই গার্ডার, তারপর ক্লিপ ক্লিপগুলো রাখলাম। আর এখানে সব মালা টালা যেগুলো খাপের থাকে, বাক্সের মধ্যে মালা টালা থাকে, সেই সব জিনিস সেই জায়গায় রেখেছি। ব্যাস এটি, এটা তো পুরো ফুল। আর এই জায়গাটা হলো ওষুধ রাখা আছে, যেগুলো ওষুধ লাগে বলতে গেলে সেগুলোই। আর প্রচণ্ড শরীরটা এবার খারাপ করছে, এবার একটু বিছানাটা গুছিয়ে নিই, দিয়ে আমার পাপাটাকে খাওয়াবো, ঠিক আছে? কই আমার পাপাটা? এই যে আমার পাপা, এটা আমাদের পাপা। হ্যাঁ চলো মাথাতে দিয়েছি একটু ভিক্স, এতটা ব্যথা করছে। স্যারিডন শেষ, স্যারিডন আবার বাবাকে আনতে বলি। চলো তাড়াতাড়ি করে আমি এবার একটু ওকে খাইয়ে দিই, দিয়ে দেখি স্নান টান করতে যাই। ফাইনালি স্নান টান সব কমপ্লিট করে নিয়ে আসলাম। আর পুচকি ঘুমাতে ঘুমাতে উঠে গিয়েছিলো, মানে আমি স্নান করতে গিয়েছি আর পুচকি উঠে পড়েছিল। এই জায়গাটাতে একটু তেলের মতন লেগে আছে, যাই হোক উঠে পড়েছিল। তো যাই হোক আমি স্নান টান সব কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে আমি চুল মানে স্নান করতে গিয়েছি, শ্যাম্পু করলাম আজকে একটু চুলে, কারণ কালকে প্রচুর পরিমাণে একদম তেল দিয়েছিলাম, তেলের হাফ কৌটা তেল আমি শেষ করে দিয়েছিলাম বলতে পারো। হুম দিয়ে আমি ভাবছি যে না তেল শ্যাম্পু করি, না হলে অবস্থা খারাপ হয়ে যাবে। আমি জানো পুচকি হওয়ার কিছুদিন পরে আমি চুল কেটে এসেছিলাম, লেয়ার কাট কেটে এসেছিলাম। তো যাই হোক শ্যাম্পু করতে গিয়ে দেখছি এতটা পরিমাণে চুল উঠেছে, আমার তো দেখে একদম মাথা খারাপ, আর আমি টেনশানে পড়ে গেছি চুল উঠাটা দেখে। আর এখন আমি চুল আঁচড়াচ্ছি তো কতটি চুল উঠেছে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এতটি পরিমাণে যদি চুল উঠে তাহলে আমার চুল শেষ আর নাই। কমটি চুল উঠেছে বাবারে বাবা। চুলের এত যত্ন নেওয়ার পরও যদি চুল উঠে তাহলে আর কি বলা যাবে। আমি চুলে হলো ই করছি আর দেখছি, আমার না প্রচণ্ড ঘৃণা লাগে এরকম চুল চুল উঠাতে, নিজের হলেও কি। কত দূর অবধি পর্যন্ত চলে গিয়েছে। ঘরটা ঝাড় দিতে হবে এখন, রাখি, ফেলে দিব চুলটি। এত মাথা ব্যথা। আমি গিয়ে আবার জানো ভিক্স নিয়ে আসলাম, এই যে দেখো ভিক্স কিনে নিয়ে আসলাম। ভিক্স শেষ হয়ে গিয়েছে, সেই জন্য আবার কিনে নিয়ে আসতে হলো। তো চলো যাই এখন একটু জামা কাপড়গুলো মেলে চলে আসি ফট করে, নাহলে আবার শুকাবে না মেঘটা কলা। আর আমি পুরো ঘর দেখো অন্ধকার করে বসেছিলাম, জানলা টানলা সব কিছু লাগিয়ে দিয়েছি, দরজাও লাগিয়ে দিয়েছিলাম, আমি অন্ধকার করে বসেছিলাম, কারণ মানে আলোতে গেলে একদম মাথা ফেটে যাচ্ছে ব্যথাতে। এই লাইটটা অফ ছিল, ভিডিও করার জন্য লাইটটা অন করলাম। এরকম যদি শহরের বাড়িতে একটা শান্ত শিষ্ট বাচ্চা থাকে তাহলে তো ভালোই হয়, তাই না? তাই তো। হুম চুলটা আঁচড়ানো হয়নি, এই মাত্র আমি স্নান করিয়ে উঠালাম ওকে। এতক্ষণ ধরে জেঠুর কাছে ছিল, আমি জামা কাপড় মেলে আসলাম, ছাদে পুজো দিলাম, তাই তো উলু উলু দিয়েছি। শঙ্খ বাজানো কাঁদে, ওই জন্য আর পুজোর ঘরে নিয়ে যায় না। এবার শঙ্খ বাজানোর সময় আবার দিয়ে আসবো। তো বিছনা টিছনা সব গুছানো কমপ্লিট, সব কিছু কমপ্লিট, শুধু এই গামছাগুলো সবার স্নান হয়ে যাবে তখন মেলতে হবে। আর এই যেখানে জামা কাপড় দেখো পড়ে আছে পুচকির, এই মাত্র আমি ওকে চেঞ্জ করিয়ে নিয়ে, সকালে যে জামা পরিয়েছিলাম ওটা চেঞ্জ করিয়ে নিয়ে স্নান করিয়ে এই যে আবার একটা কাঁচা জামা পরিয়ে দিলাম।
সব ওর জামা কাপড় সব একদম ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, ওয়াশিং মেশিনেই কেচেছি, কারণ প্রচুর জামা হয়ে গিয়েছিলো। আর হাতে যেহেতু আমার মাথা ব্যথা, তো মাথা নিচু করে কাচতেও পারবো না, সেই জন্য ছিয়ে আহ নোংরা নোংরা এগুলো। দেখো এখন শান্ত হয়ে থাকবে, তাই তো? স্নানও হয়ে গেছে, তো ওই জন্য চুপচাপ, হাতের কাছে কিছু পাচ্ছে না। ওই যে ওই চেয়ারটা এইখানে ছিল, যে এখন আমার বইয়ের ব্যাগ আছে, এই জায়গাটায় ঢোকানো ছিল। ওই কী করতো, এখান থেকে গিয়ে ঝুলে ঝুলে চেয়ারের যত জামা কাপড় সব বের করে ফেলছিল। আর কবে একবার পড়েও গিয়েছিল জানো না, তো সেই কারণে চেয়ারটাকে আমি ওইখানে রেখে দিয়েছি। কিন্তু খুব বাজে লাগছে ওই জায়গাটায় দেখতে, অনেকটা জায়গা কভার করে নিয়েছে। তো ভাবছি এটাকে নিয়ে গিয়ে ওপরের ঘরে তুলবো। ওপরের ঘরে যেহেতু পুজো হয়েছিল জিতাষ্টমীর, সেই জায়গাটা ঠিক হয়ে যাক, মানে দুর্গাপুজোর পরে ওগুলো উঠতে উঠাবে, তখন ঠিক হয়ে যাবে, তখন গিয়ে তখন রাখতে পারবো ওগুলো। আর সব এগুলো দেখো সব পরিষ্কার টরিষ্কার করেছি, এই জায়গা পরিষ্কার করেছি, মিসকেটের ওপরটা গুছানো হয়েছে, তাও একটু এলোমেলো হয়ে গিয়েছে, তাই তো? হুম, বা ধরেছো কেন তুমি? আবার ওটা মুখে দিবা না, চলো হাঁটু ধুয়ে দিব। এবার বাকি থাকলো টাট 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 হাত টাট টাট টাট। এখন ওকে একটু খাইয়ে দিব, দিয়ে আমি একটু পড়তে বসি, পড়াগুলো কমপ্লিট করি, কারণ পুজোর সময় আবার সেই পড়াটা হবে না। হুম, চুলটা আঁচড়ানো হয়নি তো। হ্যালো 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 করো, হ্যালো হ্যালো হ্যালো, শুনে জানো না, হ্যালো হ্যালো কেউ যদি করে না ওই শুনবে। হ্যালো, এই দেখো দেখো, হ্যালো হ্যালো, কে দুষ্টু? হুম, দুষ্টু, তুমি দুষ্টু। এগুলো জানো, এই যে লকেটটা জেঠু দিয়েছিল আমি সব খুলিয়ে দিয়েছিলাম। এই দিকটাতে না গালা যেটাকে বলে সেই জিনিসটা দিতে হবে। তো ওর গলাটা এখন অনেকটাই ঠিক আছে, নাহলে না গলা থেকে না গরমে ঘেমে টেমে গেলে নোংরা জমে যায়, দিয়ে না গলা থেকে না রক্ত পড়তে লাগে, বাপরে, মানে একদম কাটা টাইপের হয়ে যায় গলাটা। এক সময় দেখাবো, কিন্তু রক্ত দেখানো তো যাবে না। শোনো শোনো, তোমার পায়ে তো এ লেগে গেছে গো, দেখবে তোমার পায়ে এটা কি লেগে আছে? এটা এ লেগে আছে, হ্যাঁ নীল পালিশ পড়েছে, উলি বাপলি নীল পালিশ পড়েছে। দেখো মা পরিয়ে দিয়েছে, মানে মা পড়ছিল কি না, পড়ছিল না সরি, ওই দেখছিল মা, মানে যেগুলো নেল পালিশ শুকিয়ে গিয়েছে, আমাদের তো প্রচুর নেল পালিশের কালেকশন ছিল, তো শুকিয়ে গেছে সেগুলো ফেলে দিচ্ছিল। এবার ভালোটা থেকে মনে হয় মানে নিয়ে বসেছিল, ওটা এবার পরিয়ে দিয়েছে। এটা কিনে গেছে, এ লেগে গেছে তো পায়ে গো, এই যে পায়ে এ এনে গেছে, এই যে দেখো দেখো, এই যে এই যে এই যে এনে গেছে, এদিকে এ লেগে গেছে পায়ে, দেখ তো, পরিষ্কার কর, পরিষ্কার করো, এটা এটা পরিষ্কার করো, দেখো পরিষ্কার করবে, দেখো হ্যাঁ লেগে গেছে, পরিষ্কার করো পরিষ্কার করো।
তোড়া টোড়া আমি সব খুলিয়ে দিয়েছিলাম, তোড়া এদিকে পায়ে হলো যে কালো যে কি জানো ডোরা বলে, অনেকে কার বলে কলকাতার দিকে। তো যাক, এগুলো সব কিছু আমি খুলিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার পরিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো। দেখো দেখছি, দেখো হুম, দেখেছো অবস্থা? একদম পছন্দ করে না পায়ে কিছু লেগে থাকলে, বাপরে পাগল করে দেয়। দেখো উঠাচ্ছে, দেখো কি হয়েছে। ওটা লেগে থাকে তো, ওটা চাঁদও মামা, ওটা চাঁদ মামা, ছেড়ে দাও ছেড়ে দাও, চাঁদ মামা, হ্যাঁ চাঁদ মামা ওটা। এই যে এখন জানলাই ওইদিকে না মিস্ত্রি কাজ করছে, ওই যে বাড়িতে মিস্ত্রি কাজ করছে সেজন্য জানলাটা লাগানো, নাইলে ওই জানলাতেই খেলে কিন্তু, স্নান করিয়ে দিয়ে দুপুরে ওই জানলাতেই খেলে। হাই বলে দাও, এটা এটা দেখো, এটা দেখো, শিখেছে সবাই, সবাইকে দেখিয়ে দিলাম কিন্তু। হ্যাঁ তোমার দুষ্টুমি, একটু যদি কেউ বকে না ওই রকম করে উল্টিয়ে যায়। আর এই যে আমি পাই এখন আলতা পরছি বৃহস্পতিবার করে, আলতা পরতে গেলে ওই তো একদম পাগল করে ছাড়ে আমাকে। আর এখানেই পাঁচ মিনিট বক বক হয়ে গেল, তো চলো বাই, পরে আবার দেখা হবে। কালকে তো আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ দেখলাম এডিট করে দশ মিনিটের ভিডিও হয়ে গিয়েছে, তো সেজন্য আর ভিডিও করিনি। আর এখন বসে গেছি খাওয়া দাওয়া করতে, তো ভাবলাম যে চলো ব্লগটা শেষ করি, কারণ ব্লগটা আপলোড দিতে হবে তো। আসো আসো আসো, তো ওকেও খাওয়াচ্ছি একটু, আর ব্লগটা আপলোড দেবো, তো সেই জন্য ভাবলাম যে থাক আজকে ব্লগটা এই পর্যন্তই, এরপরে নয় আবার আরেকদিন ব্লগ চেষ্টা করব করার, না করার না, দেখি আজকেই যদি পারি তো আবার করব, কারণ শরীরটা বড্ড খারাপ। আমি বলবো ওটা নেক্সট ভিডিওতে কী হয়েছে না হয়েছে আমার। চলো আজকে মতন টাটা, বাই বাই।